তো গাইস, সকাল সকাল বাড়িতে বসে আমার কিছু ভালো লাগছিল না, আর এদিকে তো আমার খিদেও লেগেছিল। তো ঠিক তখনই মনে পড়লো হাড়োয়াতে একটা কাকার বিখ্যাত ছেঁড়া পরোটার দোকান আছে, তো চলো ওখানে যাওয়া যাক। হাতে একটা 50 টাকার নোট নিয়ে ঘর থেকে বার হয়ে গেলাম। এদিকে আমার খালাতো ভাই বাইকে জামা কাপড় খুলে বাইকে উঠে বসে আছে। ঘর থেকে বাইকের চাবি আনতেই ভুলে গেলাম।
अबे साले।
এরপরে খালাতো ভাই ঘর থেকে বাইকের চাবিটা আনলো আর আমি তাড়াতাড়ি করে বাইকটাকে বার করে ফেললাম। বাইক স্টার্ট দিয়ে পচা ভিআইপি রাস্তা পার করে চলে আসলাম হাড়োয়া চাঁদনি মাঠের এখানে। এরপরে গার্লস স্কুল পার করে হাড়োয়া থানার ওখানে কাকার বিখ্যাত ছেঁড়া পরোটার দোকান তোমরা পেয়ে যাবে। কাকার দোকানে ঢুকতেই প্রথমে একটা বড় উনুন, যেখানে ছেঁড়া পরোটা তৈরি হয়। এদিকে একটা বড় গামলাতে সেই স্পেশাল তরকারি রাখা আছে, আর এই তরকারি খেলে তোমরা বুঝতে পারবে কেমন টেস্ট। এরপরে কাকা ছেঁড়া পরোটা প্যাকিং করে আমাকে দিয়ে দিল। পরোটা নেওয়া হয়ে গেলে ওখান থেকে ফের হাড়োয়া গার্লস স্কুলের পাশ দিয়ে চলে আসলাম আমাদের ভিআইপি পচা রাস্তায়। বাইকটাকে বাড়ির ভিতরে রেখে পরোটা নিয়ে ঘরে চলে আসলাম। এরপরে প্যাকেট থেকে ছেঁড়া পরোটা বার করে সেই স্পেশাল তরকারি একটা বাটিতে দিয়ে দিলাম। এরপরে ছেঁড়া পরোটা দিয়ে সেই স্পেশাল তরকারি খেয়ে দেখলাম, সত্যি অসাধারণ লাগছিল খেতে। আর খালাতো ভাইকে হালকা করে গালে তুলে খাইয়ে দিলাম। তো গাইস, তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভ্লগে।